আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমরাও আপনাদের দোয়া ভালো আছে আলহামদুলিল্লাহ। আর আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে বাচ্চাদের সাইকেল দেখাবো আমাদের ভিডিওতে, আর এটার ব্যাপারে দেখাবো। এই যে এটা হলো 20 সাইজ, দেখেন এই সাইকেলটার সাইজ হলো 20, আর 20 সাইজটা আপনার 6 থেকে 10-12 বছর বাচ্চা চালাইতে পারবে। এটা হলো সম্পূর্ণ জাম্বু কোম্পানি, যে জাম্বু ব্র্যান্ড, দেখেন বডিতে লেখা আছে পিন করা হয়। আর এটা জাম্বু ইগল মডেল নাম দেখেন। আর এটা লেখা দেখছেন সম্পূর্ণ পিন করা, কোনো স্টিকার ছাড়া। আর এটা দেখবেন সকেট জাম্পার হবে, স্প্রিং সিস্টেম। এবং এটা দেখেন এই যে টায়ার অরিজিনাল চায়না জাম্বু, এবং রিংটা অ্যালুমিনিয়াম, এবং স্পোকগুলো দেখবেন মোটা স্পোক। এটা কিন্তু হাইড্রোনিক ব্রেক, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো হাইড্রোনিক ব্রেক, এই যে দেখেন এটা হলো একবার সেম বড় সাইকেলের মতন ক্যাটাগরি, স্প্রিংও আছে, হাইড্রোনিক আছে। এবং এটা আপনার জাম্বু, এটা হলো 20 সাইজ, দেখবেন টায়ারে লেখা থাকে, এই যে দেখেন আমরা আপনাকে দেখাবো, এই যে দেখেন এখানে 20 সাইজ লেখা আছে, 20 ইঞ্চি। হ্যাঁ, এটা দেখেন অনেক সুন্দর একটা সাইকেল, মাউন্টেন বাইক সাইকেল। যারা বাচ্চাদের জন্য সবচেয়ে হাই কোয়ালিটির সাইকেল নিতে চান, বাজেটের সমস্যা, তারা এটা নেবেন। হ্যান্ডেলটাও মাউন্টেন বাইক, হ্যান্ডেলটা একদম ফিক্স করে, এটা বড় ছোটো করে জানা। এখানে দেখেন অ্যালুমিনিয়াম, এটা হলো প্লাস্টিক এবং রাবারের, এবং কালারগুলো দেখেন অনেক সুন্দর। এবং এটা সিট চাইলে ছোটো বড় করার জন্য এখানে চাবি আছে, রেঞ্জ লাগবে না আপনার, ছোটো বড় করতে পারবেন। এবং প্যাডেলটাও কালার মেসিং, এটা হলো পাদানি, এখানে লাগান বাকি রয়েছে। এই যে জাম্বু ইগল দেখেন সিটে লেখা আছে। এবং এটা ফুল চেন কাভার, এই চেন কাভারটা দেখেন সম্পূর্ণ লোয়ার, এবং চেনটা পুরো টাকা, বাচ্চারা হাত পা ঢুকবে না। এবং আপনি এটা দেখেন এটা কোয়ার্টার পিস সিস্টেম, এটা চাইলে আপনি যে কোনো জায়গায় ঠিক করতে পারবেন আপনার এলাকায়। এগুলো সম্পূর্ণ লোয়ার মাঠগাট, আপনি চাইলে এগুলো খুলে রাখতে পারবেন। এই যে কেরিয়ারটা দেখছেন, রডের কেরিয়ার, এটা আপনার 50, 60, 70 কেজি ওয়েট নেবে। বাচ্চারা স্কুল যাওয়ার জন্য এগুলো বেটার হবে। এটা হলো সেকেন্ড, দুইটা হাইড্রোলিক, এই যে পিছনে দেখছেন দুইটা হাইড্রোলিক ব্রেক, এই ব্রেক সহজে নষ্ট হবে না। আপনারা যারা ভালো মান সাইকেল নিতে চান বাচ্চার জন্য, 6-7 বছর 10 বছরের জন্য, তারা এই সাইকেলটা নিতে পারেন। আর এটার কালার হলো দুইটা, ওই যে এটা হলো লাল আর এটা হলো নীল, দুইটা কালার হয়। অনেক সুন্দর একটা সাইকেল, আপনারা এটা নিতে পারেন। আর এটার দামটা স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের যে স্ক্রিনে দাম দেওয়া থাকবে, এটা সম্পূর্ণ একদম কোনো দামাদামি নেই। এটার সাথে আমরা শুধু বেল দিয়ে দিব। আপনার বাচ্চা যদি চালাইতে না পারে বলবেন, আমরা রাবারের এইটা কালার মেসিং, লালের সাথে লাল কালার মেসিং করে চাক্কা দিয়ে দিব, লাইট জ্বলবে। আর যদি চালাইতে পারে তাহলে চাক্কার বদলে আপনাদেরকে স্ট্যান্ড দাঁড়া করার জন্য স্ট্যান্ড দিয়ে দিব। আর এই সাইকেলের ডিজাইনে এমন, এটার সাথে আর কিছু থাকবে না, আর এক্সট্রা চাইলে আপনার লাগাইতে পারবেন। এটার দাম স্ক্রিনে দেওয়া থাকবে। আপনার যদি যে কালার পছন্দ ওই কালারটা আমাদের স্ক্রিনশট দিয়ে ইমো, এই স্ক্রিনে দেওয়া যে নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে ছবি পাঠাই দিবেন। আপনারা আমাদেরকে ফোন দিলে পাবেন না, আমরা ব্যস্ত থাকি, আপনার ফ্রি হলে আমরা যোগাযোগ করব। আর এই সাইকেলটা আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলাতে নিতে চান, সম্পূর্ণ ফিটিং সাইকেল আপনি নিতে পারবেন। অনলি ভাড়া হলো মাত্র 600 টাকা, যে কোনো জায়গায় নিতে চান নিতে পারবেন। আর এই সাইকেলটা নিতে হলে ফুল টাকা আপনাকে পেড করতে হবে না, অনলি মাত্র 1020 টাকা বিকাশ করলে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিলে হবে। তো আপনাদের যদি ভিডিও ভালো লাগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের এটা নিজস্ব চ্যানেল। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী আবার নতুন ভিডিও নিয়ে আসবো।